একটা স্বপ্ন দেখা যতটা সহজ, সেই স্বপ্নটাকে বাস্তবে রূপদান করা কিন্তু ঠিক ততটাই কঠিন। একটা স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে তার পেছনে অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক ত্যাগ তিতিক্ষা লুকিয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘদিনের অপেক্ষার প্রহর আজকে আমার শেষ হলো। মানে আজকে যেখানে এসেছি সেখানে বেশ অনেক দিন ধরেই আসতে চাই, কিন্তু সময় সুযোগের অভাবে আর আসাই হয় না। যাই হোক, এত বকবক না করে আসল কথায় আসা যাক। আজকে এসেছি আমাদের স্বপ্নের ফ্ল্যাটে। ঢাকা শহরের মতো জায়গায় আমাদের একটা স্থায়ী ঠিকানা হবে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি সহায় হন আর অল্প কিছুদিনের মধ্যে আমরা এখানে শিফট হয়ে যাব। ভেবেছিলাম যে আপনাদের সঙ্গে বিষয়টা এখনই শেয়ার করব না, বা এতদিন ধরে অনলাইন জগতে এসেছি এখন পর্যন্ত বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করিনি, আর শেয়ার করতেও চাচ্ছিলাম না। ভেবেছিলাম যে আর অল্প কিছুদিনের মধ্যে যেহেতু এখানে উঠে যাব, তো তখনই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে ইলেকট্রিসিটির কাজ, পানির লাইনের কাজ সবই হয়ে গেছে, মোটামুটি বলতে গেলে সব কাজই হয়ে গেছে। শুধু একটু টাইলস লাগানো বাকি আছে আর টুকটাক অল্প কিছু কাজ আছে। তো এইগুলো হয়ে গেলেই পুরো বাসাটাই কমপ্লিট হয়ে যাবে। আর এইগুলো কমপ্লিট করতে আর খুব বেশি সময় লাগবে না, কথা অনুযায়ী হয়তোবা আর 2-3 মাসের মধ্যে হয়ে যাবে। তবে আপনাদের সঙ্গে কিন্তু আমি পুরো বাসার ডিটেলসটাই শেয়ার করতে পারিনি, কারণ এখনও লাইটের ব্যবস্থা হয়নি, অনেক অন্ধকার। তবে আলোর মধ্যে গিয়ে যতটুকু শেয়ার করতে পারছি অতটুকুই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কথা বলতে বলতে তো ভুলে গিয়েছি, আমাদের এই ফ্ল্যাটে আছে দুইটা মাস্টার বেডরুম, একটা গেস্ট রুম, ডাইনিং, ড্রয়িং, আর মাস্টার বেডের সাথে আছে দুইটা বড় ব্যালকনি। তো আমি এখানে এসেছিলাম এখন থেকে প্রায় 2 বছর আগে, তখন মাত্র পাইলিংয়ের কাজটা শেষ হয়েছে। সামনে যে জায়গাগুলো আছে সবগুলো জায়গায় ফাঁকা ছিল, একটা বিল্ডিংও ছিল না। তবে আজকে আসার পর দেখছি শুধু আমাদের বিল্ডিংয়ের সামনেই শুধু একটু জায়গা ফাঁকে আছে, আর বাকি জায়গাগুলো সমস্তই বিল্ডিং উঠে ভরে গেছে একদম। তবে এই জায়গাটাও হয়তো বেশি দিন আর ফাঁকা থাকবে না। যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু আমাদের জন্যই ভালো হবে, সুন্দর আলো বাতাস আসবে। আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম এবং নিজের মতো করে একটা প্ল্যান করে নিচ্ছিলাম যে আমার এই শখের ফ্ল্যাটে কোথায় কোন জিনিসটা রাখবো বা কিভাবে সাজিয়ে নেব। এটা মনে হয় প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে একটা নিজের বাসা হবে, সেই বাসাটা নিজের মনের মতো করে সাজিয়ে নেবে। তো আমিও ঠিক তাই করেছি। যে এখানে যে রান্নাঘরটা আছে এটাও বেশ বড় আছে, এখন র্যাক সিস্টেম করা আছে। তবে বাসায় ওঠার পর ইনশাল্লাহ ইন্টেরিয়র করে আমি আমার মনের মতো করে সাজিয়ে নিব। ঘুরে ঘুরে দেখছিলাম এবং আপনাদের ভাইয়াকে বলছিলাম যে রুমগুলো তো মনে হয় খুব বেশি বড় না, তবে সে বলল যে না, এখন এটা এমনই লাগবে, যখন পুরোটা কমপ্লিট হবে এবং জিনিসপত্র উঠানো হবে তখন আরও সুন্দর লাগবে এবং ঠিকঠাকই দেখা যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।